ভালো আছেন, আমি নওশিন। সো আজকের ভিডিওতে হচ্ছে আমি শিফন হিজাব দিয়ে তোমাদেরকে টিউটোরিয়াল করে দেখাবো এবং এই শিফন হিজাবগুলো হচ্ছে ওন হিজাব গোডাউন থেকে নেওয়া। আমাকে অনেকে জিজ্ঞেস করো যে আপু তুমি শিফন হিজাবগুলো কোথেকে কিনো বা কোন শপের শিফন হিজাব তুমি বেশি ইউজ করো। আমি মোস্টলি হচ্ছে ওন হিজাব গোডাউনের শিফন হিজাবগুলো ইউজ করি এবং এই শিফন হিজাবগুলো যেগুলো তুমি ওন হিজাব গোডাউনে পাবে এগুলো হচ্ছে লাইক এগুলো সাইজগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। লাইক তুমি যদি মিডিয়াম কভারেজ পড়তে পড়তে চাও তাহলে মিডিয়াম কভারেজ পড়তে পারবে, তুমি যদি ফুল কভারেজ করে পড়তে চাও তোমরা ফুল কভারেজও করতে পারবে। এবং এটা হচ্ছে লাইক এটা প্রাইস খুবই রিজনেবল, এই শিফন হিজাবগুলোর প্রাইস খুবই রিজনেবল এবং সাইজও আমার কাছে ভালো লাগে। প্লাস এগুলোর মধ্যে অনেক কালার ভ্যারাইটিস আছে, লাইক এই শিফন হিজাবে চল্লিশটা কালার হচ্ছে তোমরা ওন হিজাব গোডাউনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সো আমি এর জন্য ওন হিজাব গোডাউনে শিফন হিজাবগুলো বেশি প্রেফার করি। অ্যান্ড ভালো কথা হচ্ছে যে ওন হিজাব গোডাউনে আউটলেট আছে, তাদের একটা আউটলেট আছে হচ্ছে গুলশানে, আরেকটা আউটলেট ধানমন্ডিতে এবং তাদের হেড অফিস হচ্ছে নিউ মার্কেটে। তো তোমরা তোমাদের যাতে কনফিউশন থাকে যে আপু অনলাইনে তো কালার ম্যাচ করে না, পিকচারে যে কালার দেখি বাস্তবে কালার তো সেম না, সেক্ষেত্রে তোমরা যাদের কনফিউশন থাকবে তোমরা ডাইরেক্ট শপে চলে যাবে কালার ম্যাচ করার জন্য। আর তোমরা যারা শপে যেতে পারবে না, লাইক তোমার ঢাকার বাইরে থাকো এমন যদি হয়ে থাকে তাহলে তোমরা তাদের ফেসবুক পেজে চলে যেতে পারো। তাদের ফেসবুক পেজে হচ্ছে তাদের সবগুলো হিজাবের কালার দেওয়া থাকে, সো তোমাদের জন্য ইজি হবে। প্লাস তোমরা যারা দারাজ অ্যাপ ইউজ করো তাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে তোমরা ওন হিজাব গোডাউনের সবগুলো প্রোডাক্ট, I mean সবগুলো প্রোডাক্ট তোমরা দারাজ অ্যাপে পেয়ে যাবে। দারাজ অ্যাপ থেকে তোমরা কিভাবে অর্ডার করবে সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব।
দারাজ অ্যাপে ঢুকে আমরা উপরেই দেখতে পাবো সার্চ বার আছে। সার্চ বারে গিয়ে সুন্দর করে শিফন জর্জেট হিজাব লিখে সার্চ করলেই একদম ফার্স্টেই আমরা যে রেজাল্টটা পাবো, একদম ফার্স্ট অপশনে ক্লিক করলেই আমরা দেখতে পাবো যে ওন হিজাব গোডাউনের হিজাবগুলো, ওন হিজাব গোডাউনের লোগো তোমরা দেখতে পাচ্ছ এখানে। তোমরা যতগুলো কালার অ্যাভেলেবেল আছে সবগুলো কালার এখানে শো করবে এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ান্টিটির অপশন আছে। সো তোমার একটা, দুইটা, তিনটা, তোমার যতগুলো হিজাব লাগে তুমি চুজ করতে পারো। এছাড়াও রয়েছে কাস্টমারের রিভিউ, তাই কোনো কনফিউশন থাকলে তোমরা কাস্টমারদের রিভিউগুলো চেক করতে পারো।
সো ইয়াপ, তোমরা দারাজ অ্যাপ থেকে খুব ইজিলি হচ্ছে ওন হিজাব গোডাউনের প্রোডাক্টগুলো তোমরা অর্ডার করতে পারবে। আর তোমরা যদি দারাজ অ্যাপ ইউজ না করো সেক্ষেত্রে তাদের ফেসবুক পেজ আছে, তাদের ফেসবুক পেজে গিয়েও তোমরা অর্ডার করতে পারবে। আর যদি তোমাদের কোনো বেসিক ইনফরমেশন বা তাদের সব ডিটেলস এই ধরনের ইনফরমেশন জানা থাকে সেক্ষেত্রে গুগলে চলে যাবে, গুগলে গিয়ে ওন হিজাব গোডাউন লিখে সার্চ করলেই চলে আসবে সব ইনফরমেশন। সো আমি আর আজকে বেশি বকবক করবো না, অনেক বেশি বকবক করে ফেলেছি। এখন চলে যাবে টিউটোরিয়ালে।